সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bichitra TV 20 YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি গাজীপুরের বাইপাস আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে তরমুজের আড়তে পাঁচতলা বাণিজ্যালয়ে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন সাইজের তরমুজ, ছোট বড় মাঝারি। এই তরমুজগুলো কোথায় থেকে আমদানি হচ্ছে, বর্তমান বাজারে কিরকম দামে বিক্রি হচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে দেবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, কথা বলবো সরাসরি বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ বাচ্চু মিয়া,
ভাই কোথা থেকে বলছিলেন?
গাজীপুর বাইপাস, শামসুদ্দিন, পাঁচতলা।
আপনার ঘরের নাম কি? পাঁচতলা বাণিজ্যালয়, গাজীপুরের বাইপাস।
জি, পাঁচতলা বাণিজ্য লাইন, গাজীপুর বাইপাস। হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখতেছি বিভিন্ন প্রকার বিভিন্ন সাইজের তরমুজ, ছোট বড় মাঝারি।
জি জি।
এই তরমুজগুলো কোথা থেকে আমদানি হয়েছে?
এটা বরিশাল।
বরিশাল থেকে।
জি, বরিশাল, বরিশাল পটুয়াখালী জেলা।
কোনটা কি রকম দামে বিক্রি করতেছেন একটু যদি বলতেন। এটা কত বিক্রি করতেছেন?
এটা বিক্রি হয়েছে 27,000।
27,000 টাকা শ।
জি জি,
আচ্ছা, আর এই যে আরেকটা সাইজ দেখতেছি
হ্যাঁ, এটা 26,000।
26,000 টাকা।
জি জি।
আর এটা কত বিক্রি করতেছেন?
এটা 25,000।
25,000।
জি জি,
আর এটা 18,000 টাকা শ।
এটা 18,000। হ্যাঁ, মাঝারি সাইজ।
আর এই যে দেখতেছি এটা
এটাও 24,000।
24,000।
হ্যাঁ,
এই যে আরেকটা সাইজ দেখতেছি, এটা কত বিক্রি করতেছে?
এটা 22-23 হবে বিক্রি। জি জি।
22-23 হাজার টাকা। আর এটা
এটাও 24।
24, এগুলো 24,000।
হ্যাঁ, এটি 24,000। হ্যাঁ, 24,000
আচ্ছা, বর্তমানে তরমুজের আমদানি কম না বেশি?
আছে মোটামুটি। আবার শুরু তো মোটামুটি আসতেছে আর কি, ভালোই আসতেছে।
যদি কেউ আপনার কাছে তরমুজ পাঠাইতে চায়, আপনার তো এটা মানে আড়তদার, তাই না?
জি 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 জি, আমি কমিশনের ব্যবসা আমার।
কমিশনের ব্যবসা।
জি জি
যদি কেউ আপনার সাথে ব্যবসা করতে চায় বা আপনার ঘরে মাল পাঠাইতে চায়, সেক্ষেত্রে কিভাবে পাঠাইবে?
জি জি। মাল পাঠাবে, আমি বেশি আমি কমিশন রাইখা তার চালান দিয়ে দেবো। বেচা শেষ সাথে সাথে চালান।
কমিশন কত করে রাখেন?
কমিশন হলো আপনার 5 টাকা।
5 টাকা,
5 টাকা, হ্যাঁ, শতকরা 5 টাকা।
শতকরা 5 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
যদি কেউ পাঠাইতে চায় আপনার সাথে কিভাবে পাঠাবে, মানে আপনার কাছে কিভাবে পাঠাবে?
আমার এই ব্যানার নাম্বারে আমার নাম্বার যোগাযোগ করে আসবে। আমার ঘরের, হ্যাঁ, পাঁচতলা বাণিজ্য হয়, গাজর বাইপাস।
পাঁচতলা বাণিজ্যালয় বাইপাসে এই সাইনবোর্ডে যে নাম্বারগুলো আছে নাম্বার যোগাযোগ করলে হবে না?
হ্যাঁ হ্যাঁ, ওই নাম্বার করলে হবে।
দর্শক, যদি কেউ এই আড়তে পাঁচতলা বাণিজ্যালয়ে মাল পাঠাতে চান তাহলে এই সাইনবোর্ডের যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করে এই ভাইয়ের কাছে মাল পাঠাতে পারেন।
হ্যাঁ,
ভাইয়ের নামটা বাচ্চু মিয়া না?
হ্যাঁ, মোহাম্মদ বাচ্চু মিয়া, আমার বাড়ি বরিশাল পটুয়াখালী গলাচিপা।
ভাই অসংখ্য ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।